আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। যারা এখনও গোলা রুটিটাকে রুটির মতো করে ফোলাতে পারেননি তারা আমার রেসিপিটা আজকে ফলো করবেন। ইনশাল্লাহ আমি রেসিপিটাতে সম্পূর্ণ এটা আসলেই ফুলবে কি ফুলবে না বা হচ্ছে আমি ডিটেলসে বোঝানোর চেষ্টা করেছি। তো আমি ম্যাক্সিমাম সময় এই রুটিটা তৈরি করি, আমি হচ্ছে বেশিরভাগ সময় পরোটার মতো করে তৈরি করি, তো এতে খেতেও ভালো লাগে। তো আর বেশি কথা বাড়াবো না। এদিকে হচ্ছে আমি গোলা রুটি করার জন্য ময়দা নিয়ে নিলাম, আপনারা চাইলে আটাও নিতে পারেন। এখানে ময়দার পরিমাণটা আছে 1 কাপের একটু বেশি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। আর হচ্ছে আপনারা চাইলে এখানে কালো জিরাটা অ্যাড করতে পারেন। আমার হচ্ছে আজকে মনে ছিল না এখানে দেওয়ার কথা, নাহলে আমি কালো জিরাটা দেই, এতে হচ্ছে খেতে খুব ভালো লাগে। তারপরে 1 কাপ পরিমাণে আমি পানি দিয়ে নিয়েছি, নেওয়ার পরে খুব ভালো করে হচ্ছে একটু মিক্স করে নিলাম। তো নেওয়ার পরে এখানে আমি আরও 1 কাপ পরিমাণে পানি দিয়ে নিলাম। তো এই হচ্ছে ব্যাটারটা তৈরি করার সময় অবশ্যই একটু চেষ্টা করবেন বেশি সময় নিয়ে তৈরি করতে। তো আমি বেশ সময় ধরে এটা হচ্ছে মিক্স করে নিয়েছি। আর দেখুন এর ঘনত্বটা কেমন, আমি হচ্ছে একটা চামচের সাহায্যে আপনাদের দেখাচ্ছি। এটা খুব বেশি পাতলাও হবে না, আবার হচ্ছে একদম ঘনও হবে না। তো ব্যাটারটা আমি সাইডে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে একটা কড়াই আমি একটু পরিমাণে সয়াবিন তেল দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি, এতে করে রুটিটা খুব ভালো করে উঠে যাবে। তো এটা প্রতিবার করার প্রয়োজন নেই, যখন দেখবেন একটু কড়াই লেগে যাচ্ছে তখন এই কাজটা করে নেবেন। তারপরে আমি হচ্ছে এইখানে দিয়ে নিলাম 1 চামচ পরিমাণে আর হাফ চামচ পরিমাণে হচ্ছে ব্যাটার।
এবার হচ্ছে কড়াইটা ধরে ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে গোল করে নিতে হবে। আপনারা চাইলে চামচের সাহায্যে গোল করে নিতে পারেন, তবে পাতলা করে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন।
কিছুক্ষণ রাখার পরে এটা হচ্ছে উল্টে নিলাম। তো তারপরে এখানে আমি তেল ব্রাশ করে নেব। আপনারা চাইলে তেল ব্রাশটা নাও করতে পারেন, তবে তেল ব্রাশ করে নিলে এটা হচ্ছে পরোটার ফ্লেভার পাওয়া যায়, খেতে তখন একটু বেশি ভালো লাগে। তো তারপরে এক সাইড হয়ে গেছে, আমি আবার পরের সাইডে হচ্ছে তেল ব্রাশ করে নিলাম। তো এইটা বেশ সময় নিয়ে করতে হবে, চুলার জালটা ভুলেও বাড়িয়ে দেবেন না, অবশ্যই কমে রাখবেন, মানে একদম লো না, লো থেকে একটু ওপরে রেখে হচ্ছে রুটিগুলো ভেজে নেবেন। তো দেখবেন একটু ধৈর্য ধরে ভাজলেই রুটিগুলো খুব ভালো করে ফুলে যাবে। তো এইটা ম্যাক্সিমাম সময় হয় কি ধৈর্য থাকে না, কারণ অনেকটা সময় লাগে করতে। তো যেহেতু এটা ঝটপট তৈরি করার জন্য একটা জিনিস, তো আমি এতটা সময় নিই না, যার কারণে এখানে আমি তেল দিই, তেল দিলে খুব দ্রুতই হয়ে যায়। তো একটা হয়ে গেছে, আমি উঠিয়ে রেখেছি, তো আর একটা দিয়ে দিলাম। আর এইখানে আমি কোনো তেল ব্যবহার করব না, আর তেল ব্যবহার না করলে এটা হচ্ছে একদম রুটির মতোই হয়ে যাবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, আশা করি বুঝতে পারবেন। তো এক সাইড হয়ে গেছে, আর চুলার জালটা আমি একদম কমে রেখে এই কাজটা করছি কিন্তু। তো দেখুন আমি পরেরটা হচ্ছে উল্টে দিলাম। উল্টে দেওয়ার পরে এইটা বারবার উল্টাতে হবে, আর একটা চামচের সাহায্যে একটু চেপে চেপে হচ্ছে এটা ভেজে নিতে হবে। তো এরই মাঝে দেখতে পাচ্ছেন একটু করে ফুলে উঠেছে।
যে সাইডটা ফুলে উঠবে সেই সাইডটা একটু চাপ দেবেন, তাহলে আর এক সাইডও ফুলে উঠবে। তো ফুলে যাওয়ার পরে চাপ দেবেন না, তখন হচ্ছে লেগে যাবে। তো তারপরে দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর করে ফুলে উঠেছে একদম রুটির মতো করে। তো আপনাদের দেখানোর জন্য আমি ওই দুইটাই ওই রকম করে একটু ভেজে নিয়েছি। তারপরে আমি হচ্ছে একটু তেল দিয়ে দিয়ে পরোটার মতো করে ভেজে নিয়েছি, কারণ আমি হচ্ছে দ্রুত করব। তো ওইভাবে যদি করেন সময়টা অনেক বেশি লাগবে। আর হচ্ছে যারা সেদ্ধ রুটি খান তারা অবশ্যই এইভাবে করবেন, একদম এটা সেদ্ধ করার ঝামেলা নেই, আপনার হচ্ছে ইনস্ট্যান্টলি এটা করা যায় আর খুবই খেতে ভালো লাগে একদম সেদ্ধ রুটির মতো। ব্যাস, এর সাথে হচ্ছে একটা ডিম ভাজি, আর কিচ্ছু লাগবে না, খেতে অসাধারণ লাগবে। মানে ঝটপট সকালের নাস্তা, এটা হচ্ছে বেস্ট অপশন। তো আমি হচ্ছে একটা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম হচ্ছে সেদ্ধ রুটির মতো হবে আর পাতলাও বেশ হয়েছে। তো অবশ্যই হচ্ছে আপনাদের চুলার জাল আর হচ্ছে যে ব্যাটার তৈরি করবেন এইটা হচ্ছে একটু ঠিক রাখলেই পারফেক্ট এরকম রুটির মতো তৈরি করতে পারবেন। এটা যদি একটু বেশি তেল দিয়ে ভাজেন একদম পরোটার মতো মুচমুচে হয়ে যাবে, খেতে তখন আরও বেশি স্বাদ লাগবে।
যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।